মধু মধু, এই এটা দাম চাইতেছ কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। গরুর দাম আরো একদম আজব, যারা ব্যাপারী তারাই বোঝে যে একশো পঁয়ত্রিশ মানে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাই, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। গরুর দাম কি এবার বেশি না কম?
বর্তমান মোটামুটি।
মোটামুটি। আজকে তো গরু হাট না, তারপরে হাট মিলছে, কেমন কি বলছেন? কয়টা আনছেন? একটাই
আনছি পাঁচটা ছটা আনছি, বিক্রি হয় না একটা,
বিক্রি হয়েছে সবগুলা? একটা বিক্রি হয় না, হাট বার হলে বিক্রি হতো।
আপনার হলে বেশি বিক্রি।
তো আজকে হাট না, তারপরেও দেখছি আমরা ব্যাপক পরিমাণে গরু এই হাটে আসছে। এখনো ট্রাক ভর্তি গরু আসছে দেখা যাচ্ছে। এই গরু এখন নামানো হবে। তো বিনয় হাটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু আসছে। আগামীকাল ঈদ, তো সেই ঈদকে কেন্দ্র করেই আজকের এই হাট মিলানো।
এদিকে
গত বুধবার আপনাদের দেখিয়েছি যে কি পরিমাণ গরু উঠেছিল এই টেকেরহাটে গরু হাটে। আজ শুক্রবার, আজ কোনো হাট না, টেকেরহাটে মূলত গরু হাট বসে বুধবার, আর শুক্রবার আগামীকাল শনিবার পবিত্র ঈদুল আযহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে আজকের এই হাট মিলানো। তো যেহেতু আজকে হাট না, তারপরে বিনা হাট হিসেবে আজকে প্রচুর পরিমাণে গরু উঠছে, এখনো ক্রেতারা এই গরু হাটে জড়িত। তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গরু এই টেকের হাটে এসেছে।
আমি দিয়ে
কি ভাই, কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, দেখতে বাজার দেখতে আসলাম।
গরু কিনছেন?
না কিনবো,
কেমন দাম মনে হচ্ছে এবারে?
দাম ভালো এবার একেবারে যে না পারবে সে হতে পারবে কোরবানি, সমস্যা নাই।
এবার তো ইন্ডিয়ান গরু আসেনি বাংলাদেশে, তো সেই অনুযায়ী গরুর দাম কেমন আছে বর্তমানে?
না না, ইন্ডিয়ান আসে এখন ভালো, খুব ভালো।
যাই হোক, তো বন্ধুরা শুনতে পাচ্ছেন যে ক্রেতাদের যে একটা স্বস্তি সেটা ফিরে পেয়েছে এবার ইন্ডিয়ান গরু না আসাতে। আমরা একজন বিক্রেতার কাছে জিজ্ঞেস করব যে কি অবস্থা! এটা কি অস্ট্রেলিয়ান গরু নাকি না জার্সি? বাইরে আসছেন কোথা থেকে? কোথায়?
তার কথা তার কথা
তেরোখাদা। গরুর দাম চাচ্ছেন কেমন?
গরুর দাম চাচ্ছি এটা চাইছি এক পঁয়ত্রিশ হাজার।
গত বছরের না এবার বছরে গরুর দাম বেশি নাকি
এবার গত বছর এবার ডাউন ডাউন, দাম কম।
ডাউন? এবছর কি দুইটাই আনছেন গরুর জন্য?
না, গরু আনছি দশটা আনছি গরু।
আচ্ছা ঠিক আছে। আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আইছি ভাই, গরুর দাম তো বেশি চাই অনেক।
গরুর দাম কেমন? আজকে তো হাটবার না, তো বিনে হাটবারে কি
ওই হাট কমিটি আজকে মাইক দিয়ে এলান করছে না আজকে হাট হবে, এই জন্য আসছি।
হ্যাঁ, তো গরু হাট তো বুধবার গেল, তো সেদিন না কিনে এখন কিনতেছেন, আপনি কি বাইরে থাকেন নাকি?
বুধবারে বন্ধ না, আমরা কিনতে আইছি দেশি,
বুধবার না কিনে আজকে আসলেন সেজন্য জানতে চাচ্ছি যে কি নিরিবিলি কেনার জন্য নাকি?
দেখতেছি নিজেরাই আর কি। হাটের পাশে বাড়ি তো।
তো বন্ধুরা, ওনাদের বাড়ি স্থানীয়, যার কারণে ওনাদের অনেকে আছে যে পালার লোক নেই, যার কারণে এই দেরি করে কিনছে। আস্তে।
ওই যে ফুলকে জায়গা দেখছাও,
তো বন্ধুরা, আমরা এখন হাটের ইজারাদার যারা আছে তাদের সাথে কথা বলে জানবো যে বিনে হাটবারে এটার রহস্যটা কি।
ওসমানের নামে বড় একটা হাসিল করবে।
আসসালামু আলাইকুম
তোমারে দশ বিশ হাজার দিতাম,
ভাইজান, আজকে তো শুক্রবার, আজকে তো টেকেরহাটের হাট না, তারপর আজকে টেকেরহাটের হাট, এত বড় হাট, এই হাট সম্পর্কে যদি কিছু বলতেন।
যেটা
টেকের হাট ইজারাকৃত হাট, একমাত্র রাজৈর উপজেলাধীন ইজারাকৃত হাট টেকের হাট। এটা বৈধ হাট। এটা ঈদ উপলক্ষে হাট মালিক যে কদিন সম্ভব বসাইতে পারে, প্রশাসনের সাথে কথা বলে, ডিসি সাহেবের সাথে কথা বলে আমরা এই হাট ইজারা নিয়েছি, বৈধভাবে নিয়েছি, এখানে কোনো অবৈধ হাট না। এই জন্য ঈদ উপলক্ষে আজকে শুক্রবার হাট দেওয়া হয়েছে।
আগামীকাল পবিত্র ঈদুল আযহা,
আর ইতিমধ্যে আপনারা শুনেছেন রাজৈর উপজেলাধীন যত অবৈধ হাট আছে এগুলো প্রশাসন ভেঙে দিয়েছে। ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে আমরা এই শুক্রবার এই হাটটা দিয়েছি, কারণ যারা গরু কিনতে পারে নাই তারা গরু কিভাবে কিনবে, এই জন্য আজকে এই হাটে কিনবে। যারা বিক্রি করতে পারে নাই তারা এই হাটে এসে বিক্রি করবে, তাদের সুবিধার্থে।
আগামীকাল পবিত্র ঈদুল আযহা, আজকে হাট মিলছে, তো কেমন কেনা বেচা, কেমন কি হাসিল উঠছে
হ্যাঁ, ভালোই কেনা বেচা হইতেছে। আসলে আমরা সরকারি রেটের থেকে পাঁচ টাকা রেট, সে জায়গায় আমরা এক টাকাও নিতেছি না, তার কম নিতেছি।
হাটে? কোনো সহিংসতা তো নাই তো?
কোনো জঞ্জাল নাই, সবকিছু ঠিক আছে। আইন শৃঙ্খলা বাহিনী চতুর্দিকে আছে, এজন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কৃতজ্ঞ, তারা সুন্দরভাবে আমাদের নিরাপত্তা দিচ্ছে।
ধন্যবাদ। তো বন্ধুরা, শুনলেন যে হাটের ইজারাদারদের কথা, যে হাটে কোনো রকম বিশৃঙ্খলা নেই, খুব সুন্দর সুষ্ঠুভাবেই হাট পরিচালনা করছে তারা। তো আগামীকাল যেহেতু পবিত্র ঈদুল আযহা, সেই ঈদুল আযহাকে কেন্দ্র করে আজকের এই হাট মিলানো।
এটাকে কিনে আনলেন না বিক্রি করবেন? কত যাচ্ছেন এটা?
এক লাখ পাঁচ। এই যে দেখা।
দাম বলছে এখনো? কত বলছে? কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই হলে বিক্রি করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা পঁচানব্বই টাকা হাজার হলে ছেড়ে দেবে।
ও ভাই আমার
কত যাচ্ছেন এটা?
এ ভাই এটা দাম দেয় দুইশো চল্লিশ
দাম বলছে কেউ?
বলছে, আশি নব্বই এটা বলতেছে ভাই।
কত হলে ছাড়বেন?
ও ভাই দুইশোর নিচে না ভাই, এটা পশ্চিম শর্মা গোলা হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ জয়নাল খান।
এটা আসছে কোথা থেকে? পশ্চিম শর্মা। নাম কি ওর? ওর নাম কি? ওর নাম রাখছেন
গরুর নাম না ভাই, গরুর নাম রাখি নাই না না
না? যে মেসি রাখে, রোনালদো রাখে, নাম রাখেন নাই?
এটা কালা পাহাড়, কালা পাহাড়।
কালাপাহাড়। তো দেখতেই পাচ্ছেন হাটে কালাপাহাড়কে দাম চাচ্ছে দুইশো পঁয়ত্রিশ, দুইশো হলে ছেড়ে দেবে। দুইশো বলতে দুই লক্ষ টাকা।
আট মন আছে, আট মন, আট মন।
আমরা আমরা এখন হাটে ঠিক মাঝখানে চলে এসেছি। এগুলা কি তেঁতুল কাঠের? তেঁতুল কাঠের না কি কাঠের এগুলা? তেঁতুল কাঠ। এগুলা কত করে দাম?
এই হলো তিনশো, এই হলো ছয়শো, ওই হলো পাঁচশো, ওই হলো নয়শো।
একদম
গাছটা দেখে নিয়ে তাজা গাছ আর মরা গাছ।
দুইশো টাকা।
এই যে।
একে সামনে রেখে সবাই আয়োজনের করছে।
কোনটা ভাই?
ঈদের কারণে কি পাঁচশো টাকা নাকি এমনিতেই সবসময়?
একদম একদম গ্যারান্টি। গোস্ত পাবে না, গোস্ত চোখ বন্ধ করে দেখবেন কি সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবেই ব্যস্ত হয়ে পড়েছে কামারিরা ঈদকে সামনে রেখে। সবাই ছুটে আসছে একদিনের কষাইয়ের জন্য, কোরবানির পশু জবাই করার জন্য, তাদের হাতিয়ার কিনতে, আর যাদের হাতিয়ার আছে তারা ধার দেওয়ার জন্য।
মশলার দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক পরিমাণে বেশি। আগামীকাল পবিত্র ঈদুল আযহা, তাই সবাই ব্যস্ত হয়ে পড়েছে ঈদের কেনাকাটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।